আজ আমরা যে পেন্সিল হাতে নেই সেটি কেবল লেখার একটি মাধ্যম নয়, এটি মানুষের সৃজনশীলতার প্রতীক, শিক্ষা ও সভ্যতার অন্যতম ভিত্তি। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট পেন্সিলটি পেতে মানবজাতিকে হাজার বছরের বিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়েছে? চলুন আজ আমরা জেনে নেই পেন্সিলের হাজার বছরের বিবর্তনের সেই রোমাঞ্চকর ইতিহাস। মানুষ যখন প্রথম আগুন আবিষ্কার করেছিল, তখন থেকে সে চেয়েছিল নিজের চিন্তা সংরক্ষণ করতে। প্রাচীন মানুষ গুহার দেয়ালে কাঠকয়লার ছাপ দিয়ে আঁকত পশু পাখি, শিকার আর স্বপ্নের গল্প। এই কাঠ কয়লাই ছিল মানুষের প্রথম লেখার মাধ্যম। খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার বছর আগে মিশরীয়রা পেপিরাস আবিষ্কার করে। সেই সময় তারা পাখির পালক আর কালো রং ব্যবহার করত লেখার জন্য। ঠিক একই সময়ে গ্রিক ও রোমানরা ব্যবহার করত স্টাইলাস নামে এক ধাতব দণ্ড, যা দিয়ে মোমের তৈরি ট্যাবলেটের উপর আঁচড় কাটত। তখনও কেউ ভাবেনি একদিন একটা সাধারণ কাঠের দণ্ড ভিতরে কালো দাগের উপাদান নিয়ে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখার উপকরণে পরিণত হবে। সাল পনেরোশো চৌষট্টি, ইংল্যান্ডের উত্তর পশ্চিমের একটি ছোট্ট গ্রাম বোরোডেল। একদিন সেই গ্রামে বজ্রপাতের পর স্থানীয় রাখালরা দেখতে পেল গাছের নিচে অদ্ভুত এক কালো পদার্থ, দেখতে পাথরের মতো কঠিন। সেই সময় তারা দেখল এই পদার্থ দিয়ে সহজে হাতে দাগ পড়ে যায়। গ্রামবাসীরা ভাবল এটি সীসা বা লিড, কিন্তু আসলে এটি ছিল গ্রাফাইট কার্বনের এক বিশুদ্ধ রূপ। তখনকার বিজ্ঞানীরা এই পদার্থ নিয়ে বিভ্রান্ত ছিলেন, তাই তারা এর নাম দিলেন প্লাম্বাগো, যা ল্যাটিন ভাষায় লিড লাইক। সেখান থেকে এর নামটি রয়ে যায় লিড পেন্সিল নামে। সেখানকার গ্রামবাসীরা কাপড়ে পেঁচিয়ে রাখত গ্রাফাইটের টুকরো, অথবা কাঠের দুই টুকরোর মাঝে গ্রাফাইট চেপে রাখত। এটাই ছিল আধুনিক পেন্সিলের প্রথম সংস্করণ। অনেক বছর ধরে মানুষ ভাবত পেন্সিলে সীসা রয়েছে, তাই নামও হয়েছিল লিড পেন্সিল। কিন্তু প্রকৃতপক্ষে পেন্সিলে কোনো সীসাই নেই, এতে আছে শুধু গ্রাফাইট ও মাটির মিশ্রণ। আঠারো শতকের আগ পর্যন্ত ইংল্যান্ডে ছিল বিশ্বের একমাত্র প্রধান গ্রাফাইটের উৎস, যেখানে বিশুদ্ধ গ্রাফাইট পাওয়া যেত। বোরোডেল অঞ্চলের গ্রাফাইট এতটাই বিশুদ্ধ ছিল যে তা দিয়ে কামানের ছাঁচও তৈরি করা যেত। হ্যাঁ, শুনে অবাক হওয়ার মতো, গ্রাফাইট তখন শুধু লেখার জন্য নয়, যুদ্ধের সরঞ্জামের অংশ হিসেবে ব্যবহৃত হতো। তাই সতেরোশো নব্বই সালের দিকে যখন ইংল্যান্ডের সরকার বুঝল এই গ্রাফাইট কতটা মূল্যবান, তখন তারা সব খনিকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়। শুধু তাই নয়, রপ্তানিও পুরোপুরি নিষিদ্ধ করে দেয় ইংল্যান্ড, যাতে অন্য কোনো দেশ এই গ্রাফাইট পেতে না পারে। গ্রাফাইট তখন ইংল্যান্ডের জন্য এক প্রকার স্ট্র্যাটেজিক সম্পদ। আর সেই সময় এর গুরুত্ব এত বড় ছিল যে ইংল্যান্ডের মানুষ এই গ্রাফাইটকে ব্ল্যাক গোল্ড নামে ডাকত।
ইংল্যান্ড সরকার গ্রাফাইট রপ্তানি বন্ধ করায় গ্রাফাইটের এই দুষ্প্রাপ্যতার কারণে অন্যান্য দেশগুলো নিজেরাই বিকল্প খুঁজতে শুরু করে। জার্মানি, ফ্রান্স, ইটালি সহ অন্যান্য দেশ সবাই চেষ্টা করে কৃত্রিমভাবে গ্রাফাইট তৈরি করতে। সতেরোশো পঁচানব্বই সালে ফ্রান্সে চলছিল ফরাসি বিপ্লব। ফ্রান্সের রাজতন্ত্র পতনের পর ইউরোপের অন্যান্য শক্তি, বিশেষ করে ইংল্যান্ড, অস্ট্রিয়া ও প্রুশিয়া ফ্রান্সকে দমন করার জন্য যুদ্ধ শুরু করে। প্রুশিয়া ছিল মধ্য উত্তর ইউরোপের একটি শক্তিশালী রাজ্য। উনিশশো সাতচল্লিশ সালের পর প্রুশিয়াকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। তখন থেকে প্রুশিয়া দেশটি আর স্বাধীন নয়। এটি বর্তমান জার্মানি, পোল্যান্ড, লিথুনিয়া এবং রাশিয়ার বেশ কিছু অংশে বিভক্ত। ব্রিটিশদের সঙ্গে ফ্রান্সের এই যুদ্ধের সময় ইংল্যান্ড ফ্রান্সে গ্রাফাইট রপ্তানি বন্ধ করে দেয়, কারণ গ্রাফাইট তখন সামরিক ও শিল্পগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। এই নিষেধাজ্ঞার কারণে ফরাসি শিল্পীরা সীমিত আকারে গ্রাফাইট পেতেন। এছাড়া আংশিকভাবে পূর্বের মজুদ থাকলেও ফ্রান্সে গ্রাফাইটের সংকট দেখা দেয়। ঠিক তখনই ফরাসি বিজ্ঞানী নিকোলাস জ্যাক কন্টে সেই সংকটকে সুযোগে রূপান্তরিত করে উদ্ভাবন করলেন এক যুগান্তকারী পদ্ধতি। তিনি সীমিত পরিমাণ গ্রাফাইটকে সূক্ষ্মভাবে গুঁড়ো করেন এবং কাদামাটির সঙ্গে মিশিয়ে উচ্চ তাপে পুড়িয়ে সেটিকে শক্ত করেন। এই মিশ্রণকে নিকোলাস কন্টে কাঠের ফ্রেমে ঢেলে তৈরি করেন নিয়ন্ত্রিত লিড স্টিক, যা ছিল সর্বপ্রথম আধুনিক পেন্সিলের সংস্করণ। এই আবিষ্কারেই জন্ম নেয় আধুনিক পেন্সিল। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, শুধু গ্রাফাইট দিয়েই তো সেই সময় আঁকা বা লেখা যেত, তাহলে এখানে কাদামাটির ভূমিকা কী? চলুন জেনে নেওয়া যাক। ফরাসি বিজ্ঞানী নিকোলাস জ্যাক কন্টে গ্রাফাইটের গুঁড়োর সাথে কাদামাটি মিশানোর প্রধান কারণ ছিল, সেই সময় ইংল্যান্ড ফ্রান্সে গ্রাফাইট রপ্তানি বন্ধ করেছিল, যার ফলে ফ্রান্সে গ্রাফাইটের সংকট ছিল। তাই গ্রাফাইটের সাথে কাদামাটি মেশালে গ্রাফাইটের পরিমাণ কম লাগত। গ্রাফাইটের সাথে কাদামাটি মেশানোর আরও একটি গুরুত্বপূর্ণ প্রধান কারণ ছিল, কাদামাটি গ্রাফাইটের দাগের শক্তি নিয়ন্ত্রণ করতে সাহায্য করত। পাশাপাশি কাদামাটি গ্রাফাইটকে মজবুত ও টেকসই করে, যাতে পেন্সিল সহজে ভেঙে না যায়। আজও আধুনিক পেন্সিল তৈরির মূল প্রক্রিয়া ফরাসি বিজ্ঞানী নিকোলাস জ্যাক কন্টের আবিষ্কৃত পদ্ধতির উপর ভিত্তি করে তৈরি করা হয়। শুধু যন্ত্রপাতি ও ডিজাইন প্রযুক্তি সময়ের সাথে সাথে উন্নত হয়েছে, কিন্তু ধারণা একই। এখন আসা যাক আমরা যে বর্তমানে পেন্সিল ব্যবহার করি বা ছোটবেলা থেকে দেখে আসছি, এর বিবর্তন কিভাবে আসলো, কারাই বা বর্তমান আধুনিক পেন্সিলের এই রূপান্তর আনল। প্রথম দিকে যেহেতু পেন্সিল ছিল শুধুই গ্রাফাইটের সরল দণ্ড, তাই মানুষ কাপড়ে মুড়িয়ে বা সুতোয় বেঁধে ব্যবহার করত। কিন্তু এই গ্রাফাইট সহজে ভেঙে যেত আর হাতেও দাগ লেগে যেত এবং ব্যবহার করতেও অসুবিধাজনক ছিল। তাই সুবিধাজনক ও টেকসই পেন্সিল তৈরি করার জন্য মানুষের মস্তিষ্কে আসে কাঠের আবরণের ধারণা।
এই ধারণার প্রথম প্রমাণ মিলেছে ইতালির কারিগরদের কাছ থেকে। তারা কাঠের পাত কেটে মাঝখানে গ্রাফাইট বসাতেন এবং অপর আরেকটি কাঠের পাত দিয়ে ঢেকে দিতেন। এতে গ্রাফাইট সুরক্ষিত থাকত এবং লেখা সহজ হতো। এই পদ্ধতিতে তৈরি পেন্সিলকে বলা হয় উডকেস পেন্সিল, যা সহজে ব্যবহারযোগ্য এবং টেকসই ছিল। যদি পেন্সিলের শিল্প পর্যায়ে পৌঁছাতে হয় তা হলো জার্মানির অবদান। আঠারোশো শতকের শেষের দিকে জার্মানিতে পেন্সিলের উৎপাদন শিল্প পর্যায়ে শুরু হয়। ছোট ব্যবসা থেকে বড় কোম্পানি। প্রথমে ক্যাসপার ফেবার ছোট্ট একটি কারখানা খুলে মানসম্মত পেন্সিল তৈরি শুরু করেন। পরে তার বংশধররা প্রতিষ্ঠানটিকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফেবার ক্যাস্টেলে রূপান্তর করেন। এই ফেবার ক্যাস্টেল হল বিশ্বের প্রাচীনতম পেন্সিল প্রস্তুতকারক ব্র্যান্ড। সেই সঙ্গে জার্মানির স্টেডলার ও লিরা কোম্পানিগুলো শিল্প পর্যায়ে মানসম্মত পেন্সিল উৎপাদন শুরু করে। তারা পেন্সিলকে শুধু লেখার জন্য নয়, শিক্ষা ও শিল্পের প্রধান উপকরণ হিসেবে বিশ্বব্যাপী প্রসারিত করে। এ ধাপে আধুনিক পেন্সিল শিল্পের ভিত্তি তৈরি হয়। কাঠের আবরণ, নিয়ন্ত্রিত গ্রাফাইটের দাগ, টেকসই কাঠ ও মানসম্মত উৎপাদন। জার্মানি প্রথম দেশ হিসেবে পেন্সিলের বাণিজ্যিকভাবে উৎপাদন ও বাজারজাত শুরু করে এবং আধুনিক পেন্সিলকে বিশ্বব্যাপী পরিচিতি দেয়। পেন্সিল তৈরিতে সবচেয়ে উপযুক্ত কাঠ হিসেবে ব্যবহৃত হয় ক্যালিফোর্নিয়া ইনসেন্স সিডার, যা হালকা ও টেকসই এবং কাটা সহজ। এরপর আঠারোশো আটান্ন সালে আমেরিকার উদ্ভাবক হাইম্যান লিপম্যান প্রথমবারের মতো পেন্সিলের মাথায় রাবার লাগানোর প্যাটার্ন নেন। এর আগে রাবার বা রাবার গাম আলাদা বিক্রি হতো। এই ছোট্ট উদ্ভাবন লেখাকে আরও সহজ করে দেয়। পেন্সিলের ভুল মুছতে যে রাবার বা ইরেজার ব্যবহৃত হয় তা নিয়ে আমরা বিস্তারিতভাবে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি। রাবার বা ইরেজারের ইতিহাস জানতে আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। আপনি হয়তো খেয়াল করেছেন পেন্সিলের আকৃতি সাধারণত ষড়ভুজ বা ছয়কোনা হয়ে থাকে। এটা কোনো কাকতালীয় কিছু নয়। এমন ছয়কোনা আকৃতির কারণে পেন্সিল হাত থেকে সহজে পিছলে যায় না, তাই লেখার সময় নিয়ন্ত্রণ ভালো থাকে। এটি গ্রাফাইট বা লিডকে কাঠে শক্তভাবে ধরে রাখে, ফলে পেন্সিল ভাঙার সম্ভাবনা কমে যায়। এছাড়া একসাথে অনেক পেন্সিল রাখা বা পরিবহন করাও সহজ হয়, কারণ ছয় কোনা আকৃতির কারণে স্মুথভাবে একসাথে স্তরে রাখা সম্ভব করে। তাছাড়া শিল্প পর্যায়ে পেন্সিল উৎপাদনের সময়ও কাঠ কেটে গ্রাফাইট বসানোর জন্য ষড়ভুজ বা ছয়কোনা আকৃতি সুবিধাজনক ও কার্যকরী। আপনারা হয়তো পেন্সিলের গায়ে এইচ, বি এবং এইচ বি লেখাগুলো দেখে থাকবেন। আপনি কি জানেন এই লেখাগুলোর কিছু মানে রয়েছে? নিকোলাস জ্যাককন্টের ফর্মুলার পর থেকে পেন্সিলের কালত্ব এইচ এবং বি স্কেলে মাপা শুরু হয়। এইচ মানে হার্ডনেস, লেখা শক্ত ও হালকা। বি মানে ব্ল্যাকনেস, লেখা নরম ও গাঢ়। আর এইচ বি হল মাঝারি, অর্থাৎ যা লেখার জন্য আদর্শ।
এই এইচ এবং বি স্কেল ব্যবহার করে শিক্ষার্থী, শিল্পী বা লেখকরা সহজেই ঠিক করতে পারে কোন পেন্সিল দিয়ে কী ধরনের লেখা বা আঁকা যাবে। আজ পৃথিবীতে প্রতি বছর প্রায় চোদ্দ বিলিয়ন পেন্সিল তৈরি হয়। যদি এই চোদ্দ বিলিয়ন পেন্সিল সারিবদ্ধভাবে সাজানো হয়, তাহলে পৃথিবীকে প্রায় বাষট্টি বার পেঁচিয়ে ফেলা সম্ভব। পেন্সিল ব্যবহার করেছেন বিখ্যাত সব ব্যক্তিরা: Leonardo da Vinci, Isaac Newton, Albert Einstein. এমনকি নাসাও একসময় পেন্সিল ব্যবহার করত মহাকাশে। আজ ডিজিটাল যুগে আমরা হয়তো কিবোর্ডে টাইপ করি, ট্যাবলেটে আঁকি, তবুও কল্পনার প্রথম রেখাটা এখনও পেন্সিল দিয়ে আঁকা হয়। যখন কোনো শিশুর হাতে প্রথম লেখা শেখানো হয়, সেটাও পেন্সিল দিয়েই। এটাই তার প্রথম হাতে লেখা, প্রথম ভুল এবং প্রথম সংশোধন। একটি ছোট কাঠের দণ্ড, যার মধ্যে আছে শুধু মানুষের চিন্তা, ভুল, শিক্ষা আর কল্পনার ইতিহাস। আর এটাই হচ্ছে পেন্সিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে জানান কোন ব্র্যান্ডের পেন্সিল আপনার প্রিয়। আর এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।